দিদুন কি করছো?
এই পায়েস করছি।
তো আজকে দিদুন পায়েসের দায়িত্বে রয়েছে।
হুম,
দেখি এখানে কি কি আছে দিদুন। এখানে আছে কাজু বাদাম, সাথে কিশমিশ, আর এখানে আছে এলাচ, এখানে আছে গোবিন্দভোগ চাল, সাথে এখানে আছে ঘি। আচ্ছা, আর এখানে কি আছে? ও গুড়, খেজুরের গুড়। তো বাবা কি করছো?
আজকে ডিম কষা করবো তো, মার জন্মদিন তো ডিম কষাটা করবো।
হুম, কোথায়?
তার জন্য ডিম দু চারটে নিয়েছি।
আচ্ছা,
আর এটা হচ্ছে হাঁসের ডিম, আর এটা মুরগির ডিম, হাঁসের ডিম আর এটা হচ্ছে মুরগি।
বড় দুটো হলো হাঁসের ডিম।
ওই জন্য এই পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আর এই যে মশলাটা তৈরি করছি, এই দেখ মশলা, মশলাটা তৈরি করে নি।
আচ্ছা, হ্যাঁ।
আর তোর জন্য তুই বিরিয়ানি করবি তো, তোর জন্য মশলাটা আমি ছাড়িয়ে রেখেছি। দেখ একদম মশলাটা কি সুন্দর হয়েছে, দেখেছিস তো?
হুম,
এই ডিমগুলো এবার একটু ভেজে নি, হ্যাঁ। তারপরে
এই তুমি কিভাবে ধরেছো হাতা ওটা?
এই পারি না তো, এই দেখ তবু একটু করছি।
তো দেখি তোলো দেখি।
হুম,
এইরকম ভাবে হাত দিয়ে যদি তুমি তোলো তাহলে কি করে হবে বলো তো?
বাবা দা, এগুলো পেঁয়াজটা দিয়েছি।
দেখি ছাড়ো দেখি। আরে উল্টে দাও, এমনি চল পড়ে যাবে।
দাঁড়া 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 দাঁড়া,
এই যে পারে না তাও চেষ্টা করে যাচ্ছে বউয়ের জন্য।
দেখ তাহলে ওই করছি তো, দেখ না এই যে হচ্ছে।
তো এই বয়সে ইমপ্রেসড করছো?
হ্যাঁ দেখ, করিনি কোনোদিন, তাও করছি রান্না। দেখেছিস কি সুন্দর এটা, দেখ।
হুম, হয়ে গেছে।
এবার দা একটু কাসুরি মেথি দিয়ে নি, দিয়ে তারপর দেখ কেমন সুন্দর গন্ধ বেরোয়, শুধু দেখবি শুধু।
আচ্ছা,
এক মিনিট, একটুখানি দিয়ে দিই কাসুরি মেথি। হ্যাঁ, তুই তুই এরপরে বিরিয়ানিটা করবি তো
দেখা যাক। দিদুন মাছ হয়ে গেছে?
এই হচ্ছে,
বাহ,
এই হচ্ছে।
ঢাকা দিয়ে দিলে?
হুম, টাকা দিয়ে দিলাম।
সাগর?
বন্ধুরা সবাই তো করলো, বাবাও করলো, দিদুনও করলো, আমিও একটু চেষ্টা করি মাংসটা। তো আজকে মাংসটা মোটামুটি হালকা করে।
তো এর ভেতরে আছে হলো গিয়ে চার মগজ, কাজু বাদাম, তারপরে পোস্ত, তারপরে লঙ্কা বাটা, রসুন বাটা, এইসবই এর ভেতরে রয়েছে। তো এটা দিয়ে মানে মেনলি একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এটাকেই মোটামুটি একটুখানি হালকা মানে হাই ফ্লেমে একটু ফ্রাই করে দিয়ে একটু ফ্লেমটা লো করে দেবো। এবার আমি ফ্লেমটা একটু মিডিয়াম করে নেবো, যাতে কি এই যে মশলাটা যাতে কি পুড়ে না যায়। অ্যাকচুয়ালি আজকে যেটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি অন্য দিনের রান্নার মতো নয়, এটা আজকে হচ্ছে হলো গিয়ে চিকেন রেজালা। তো এবারে আমি চিকেনগুলো এই চিকেনগুলো দিয়ে দেবো মশলার ভেতরে। লো ফ্লেম করে নিয়েছি, করে একে একে চিকেনগুলো দিয়ে দেবো। ফ্লেমটা হাই করে নেবো। ফ্লেমটা হাই করে এই মাংসগুলোকে এই এই যে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো। আমি ঠিক পারি না, তাও আমি যতটা সম্ভব চেষ্টা করছি। মোটামুটি মাংসটা আমার মেশানো মোটামুটি হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দেবো নুন, মোটামুটি বেশ
এই তো আমি ইয়ে পেস্ট করলাম,
অ্যাকচুয়ালি ব্লেন্ড করে রাখা মশলা তোমার।
কি দিচ্ছিস ওটা তোরা?
ওই যে
কি
টমেটো টমেটো পেস্ট করেছিলাম যেটা, সেইটা।
বাবা বাবা, এরা যে কি করে বেড়াচ্ছে, ইস।
জানি না খাওয়া যাবে কিনা। এইবার মশলাটাকে এটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
বাহ, তোর কালার ভালো হয়েছে কিন্তু মনে হচ্ছে।
হুম, কালার তো ভালো হয়েছেই, দেখা যাক কিরকম হয় বাকিটুকু। মোটামুটি চিকেনটা যা হওয়ার হয়েই গেছে। দইটা অ্যাড করে দেবো, দই,
দে, টক দই তো।
টক দই।
হুম,
আশা করি খারাপ লাগছে না। কি মা, খারাপ লাগছে একেবারে?
না, ভালোই তো শিখেছিস।
স্পেশাল আজকের বিরিয়ানি বানানোর জন্য। তো এইখানে রয়েছে হলো গিয়ে আলু, যে বিরিয়ানির আলু যেটা আমি ভিজিয়ে রেখেছি হলো হলুদ জলে। আর এইদিকে আছে হলো গিয়ে মাটন, আজকে স্পেশাল মাটন, এটাকে ম্যারিনেট করতে হবে। আর বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ রয়েছে, সাথে রয়েছে সেই ম্যারিনেট করার জন্য টক দই, আর একটা পেস্ট রয়েছে যেটাতে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, এইসব জিনিস যেগুলো নর্মাল লাগে। ফার্স্ট আমি ম্যারিনেট করব যখন, তখন আমার লাগবে নুন দিয়ে নেবো, গরম মশলা সরি গোলমরিচ, তারপরে দেবো ধনে গুঁড়ো। এইবারে যেটা দিতে হবে সেটা হলো কি বিরিয়ানি মশলা। এটা আমি আর চামচ ইউজ করবো না, টক দইটা ঢেলে দেবো। নিয়ে টক দইটা ঢেলে দিলাম, আর সাথেই পেস্টটা যেটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটা হালকা হালকা করে। এবার মাংসটাকে আমি ঠিকভাবে ম্যারিনেট করে নেবো হাত দিয়ে। মোটামুটি ম্যারিনেট হয়ে গেছে, এটাকে ঘন্টা দুই তিনেক রেখে দিতে হবে। এবার আমি তেল গরম করতে দিয়ে এই যে পেঁয়াজ, এটা ভেজে বেরেস্তা বানিয়ে নেব। দিয়ে মোটামুটি বেরেস্তা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আলুটা ভেজে নেব, বিরিয়ানির আলু। এবার মাংসগুলো আমি এক এক করে ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে, কিরকম সুন্দর কালার এসছে। এবার প্রেসারে সিটি দিয়ে নেবো। রাইস রেডি আর মাংসও রেডি। এইদিকে এখানে রয়েছে বেরেস্তা, আর এখানে রয়েছে দুধ দিয়ে কেশর দিয়ে একটা মিক্সচার, যেটা মেশাবো।
পারবেও না ছাড়বেও না। আমি বলছি আমি করে নিই, না হবে না।
ও চেষ্টা করছে, বাচ্চা মানুষ, একটা চেষ্টা করতে দাও না।
ক ঘন্টা লাগাচ্ছে বলো তো? হ্যাঁ করছে, আমি তো অস্বীকার যাচ্ছি না, কিন্তু ওর তো কষ্ট হচ্ছে।
সে এখন লাগবে। হ্যাঁ, ও পারে না, করছে, করুক না।
একটু চেষ্টা করি।
হ্যাঁ
এত কষ্ট করার কোনো মানে হয় না।
ব্যাস। এ কার জন্মদিন?
কার জন্মদিন তুমি জানো না?
না সেটা তুই বল, কার জন্মদিন?
মার জন্মদিন।
আচ্ছা
একটা নিয়ে ফার্স্টে এই করতে হবে তোমার দিন। ওইখানে ওইখানে গিয়ে বসো, পারবে? আচ্ছা কেকটা রাখি, কোন দিকে রাখি? এই দিকে রাখি, এই দিকে রাখবো, মাটার দিকটা।
হ্যাঁ, মার মার রাখ।
ঘুরিয়ে দে, এটা এভাবে ঘুরিয়ে দে।
আচ্ছা তারপরে
কেকের একটা ফটো তুলে রাখ না বাবা,
আগে একটা ট্যাগ করে ঢুকিয়ে নি। হ্যাঁ,
একটা স্টিল পিকচার তোল তো।
স্টিল পিকচার তুলেছি
কোথায়?
এখানে। আরেকবার দাও
হুম,
দাও দাও।
অল্প। মিষ্টি খাবো না, কোনো মিষ্টি খাবো না, জল দাও। এতটা দিস না, আমি অনেক খেয়েছি।
ঠিক আছে, খাও না। আর এক কাজ করে একটু মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও। একটা একটা মিষ্টি, আমি বলছি তো।
খাবো না, আমি খাবো না, খাবো না, খাবো না, আমি একটু খাবো না, মিষ্টি খাবো
হুম, এটা রসগোল্লা।
না, কিচ্ছু খাবো না, রাখ। হুম, আর না, আর পারবো না, আর মিষ্টি খাবো না, অনেক খেয়েছি আজকে দুপুরে। বাহ, ভালোই তো টাকা পাওয়া যাচ্ছে, ছেলে জামা দিচ্ছে।
ভালো।
হুম,
ও সেটা বড় কথা না।
সবাই আশীর্বাদ দিচ্ছে।
হুম, আশীর্বাদও সব পাচ্ছি, সঙ্গে টাকাও পাচ্ছি, তাই তো? ছেলে ড্রেস দিচ্ছে, আর ছেলের বাবা তো সবকিছু।
বছর বছর যেন এরকম ছেলে দিতে পারে তোমার ছেলে সারা জীবন, তুই যেন সারা জীবন করবি ভাই, বেঁচে থাক তুই।
সারা জীবন এরকম এরকম বাপ।
একটু ভালোভাবে দাও, একটু ভালোভাবে দাও।
আর লাগবে না।
আরে বলো কেউ happy birthday, আরে শুরু করে বলো happy birthday
Happy birthday to you, happy
Birthday to you, happy birthday to you.
to you, happy, এই তুমি বলছো না কেন? Happy birthday to you, happy birthday to dear মা, হ্যাপি birthday to you.
happy birthday.
কেউ কিচ্ছু বললো না, আমি একা বললাম,
তাই তো তুই তো বলবি হ্যাপি বার্থডে,
এই তো তুমিই বলেছো, হয়েছে।
আমি একা বললাম।
তুই সারা জীবন
এবার
ঠিক আছে, ঠিক আছে।
বলবি, এবার দুইজনে বলবি।
কি কাটবো নাকি?
হ্যাঁ কাটো,
কোথা থেকে কাটবো?
বলো কোথা থেকে কাটবে?
এখান থেকে কাটছি।
কাটো, এটা সরিয়ে দিই বড়।
to you, happy birthday to you, happy birthday to you,
To you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you.
happy birthday to you, happy birthday to you.
সব জান জান ছুটে গেছে। Happy birthday to you শুধু।
শক্ত হয়ে গেছে, এতক্ষণ ফ্রিজে রেখেছিস।
খেয়ে দেখ।
হুম, ভালো লেগেছে।
দেখো।
এ ভালো কথা, আমি খাওয়ালাম না কিন্তু। ভালো কথা, আমার খাওয়ানো বাকি রয়েছে, আমি খাইয়ে দিই। খাও খাও
হুম হুম
খাও, একটু খাও, একটু খাও,
এত কি কি বলবো, এতটা খাবো না, এত খাবো না, দুজনকে দে,
আর একটু খাও, আর একটু খাও, দুজন খাও।
আমি খাবো না, অতটা পারবো না
আরে খাও না,
একটু খাও, একটু খাও।
আমি একটা।
আচ্ছা হ্যাঁ খাও একটু, হাতে নাও একটু।
হাতে কি ক্রিম? এটা কিসের ক্রিম দেখো,
ঠান্ডার মধ্যে এগুলো কি করলি বল? তুমি দিয়ে দাও তাহলে ঠান্ডা এই চুলে লেগে গেছে,
এটা কি করলে?
চুলে
ঠিক করলো।
আমি তো তোমাকে আদর করে দিয়েছি।
লাগিয়ে দিল।
না, বুড়ো মানুষ দেবো না, ঠিক আছে।
আমি দূরে আছি।
থাক, পরে খাবো।